আবারও একটি রাউন্ড সিঁড়ির সমস্যা সমাধান করার জন্য চলে আসলাম চিটাগংয়ে। তো এনারা আগে এই সিঁড়িটি কমপ্লিট করেছিলেন, করার পরে ধাপ মারার সময় আর মিলাতে পারছিলেন না, তাই এখানে আবারও আমাকে ডেকে আনা হয়। এখানে কি সমস্যাটি করেছে, কথাই আছে না, গাধা পানি খায় তো ঘোলা করে খায়। তো ঠিক সেরকম কিছু মানুষ আছে যারা কিছু টাকা বাঁচানোর জন্য যে কোনো একজনকে দিয়ে এরকম একটি ইম্পর্টেন্ট কাজ করাতে যায়, আর করতে গিয়ে শেষে যখন মেলাতে পারে না তখন আবার আমাকে ডেকে এনে সেই সমস্যার সমাধান করিয়ে নেয়। তো যাই হোক, সেটা তাদের বিষয়। এখানে কি সমস্যাটি হয়েছে আমি আপনাদেরকে সেটা দেখানো এবং বোঝানোর চেষ্টা করব। আপনারা দেখছেন ওনারা কিন্তু ধাপ মারা প্রায় শুরু করে দিয়েছিল। ঠিক এখানে যে ধাপটি মারবে, এই লাস্টের ধাপটা যেখান থেকে মারবে ঠিক ওই জায়গাতেই স্লোপটা করেছে, যার কারণে সিঁড়িটি মিলাতে পারেনি। এখন এখানে যদি ধাপ মারে কিন্তু নিচের লোডিং থ্রেডটা থাকে না, ধাপটা কিন্তু এই ঢালাইয়ের সঙ্গে এই রডের সঙ্গে মিশে যায়। আবার এখান থেকে যদি ছয় ইঞ্চি ধাপটা উপরে উঠায় তাহলে কিন্তু ছাদের এই জায়গাটা বারো ইঞ্চি ঢালাই হয়। তো এসে দেখি এরকম অবস্থা, তখন আমি কি করি, পুরো সিঁড়ি যাতে খোলা না লাগে সে কারণে আমি এই সিঁড়িটি শুধু মাথার অংশের দিকটা কেটে ফেলি। কেটে এরপরে এখানে যে স্লোপটি দেখছেন আমি এই স্লোপটি সামনের দিকে দিব। স্লোপটি সামনের দিকে এগিয়ে গেলে পুরো সিঁড়িটি মিলে যাবে। তো আশা করি এর পরবর্তী থেকে যারা এই ধরনের সিঁড়ির কাজ করবেন বা করাবেন, যদি নিজে না বুঝে থাকেন তাহলে কমেন্টে প্রশ্ন করবেন, আমার কাছ থেকে একটি সঠিক পরামর্শই পাবেন ইনশাআল্লাহ। আর এই ধরনের গুরুত্বপূর্ণ কাজের সমস্যার সমাধানের জন্য এবং সঠিক নিয়মে সঠিক মাপে কাজ করানোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন কাজের সমস্যা সমাধানের ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। এরপরেও গুরুত্বপূর্ণ কাজের যে কোনো সমস্যা সমাধানের জন্য কমেন্টে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ একটি সঠিক পরামর্শ পাবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।